তো গাইস ব্যাপার হচ্ছে আমরা যাচ্ছি আজকে আমার গ্রাউন্ড যেখানটা, সেখানে ট্রাক্টর আজকে ছিলতে হবে, একটু লেভেল করতে হবে, ভালো করতে হবে, ঠিক আছে?
জলে থাকলে কি হয়?
তো
লেভেল আমাদের হয়েছে।
তো আজকে ট্রাক্টর আছে গাইস, ট্রাক্টরে আমরা চারজন আছি, ঠিক আছে? আর ওইটা হচ্ছে সুমন রাইডার, সুমন আজকে অফ রোডিং ট্রাক্টরে। তো দেখো রোডটা, এ বাবা
গ্রাউন্ডের মাটি ফাটেনি কিন্তু আমাদের গাড় ফেটে গেছে।
এদের দেখো।
আস্তে আস্তে ছেড়ে দাও, ছেড়ে দাও।
তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি আমাদের গ্রাউন্ডে। ছিলা মোটামুটি বেশি অর্ধেক কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? তো যে গ্রাউন্ড আমরা করছিলাম ট্রাক্টরে তোমাদেরকে দেখালাম। তো এখন বর্তমান বলতে গেলে যে কাজটা পেছ দিক দেখতে পাচ্ছ, আর এই সাইডে আমার বন্ধু, সে তার ট্রাক্টর নিয়ে এসে এখন ছিলে দিচ্ছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ জায়গাটা কেমন হয়েছে গাইস, তোমরা অবশ্যই বলবা। গ্রাউন্ড, এটা আমার গ্রাউন্ড, ঠিক আছে? আমাদের নিজস্ব বাগানে, ঠিক আছে? এত সুন্দর হয়েছে না, আর পুরোটা হেল্প করেছে আমাদেরকে দেখো সুমন রাইডার, ঠিক আছে? পুরোটাই হেল্প, কারণ হচ্ছে ও যদি না হতো তাহলে আজকে কিন্তু এই গ্রাউন্ড এত সুন্দর করতে পারতাম না আমরা, ঠিক আছে? তো গাইস ব্যাপার হচ্ছে বুঝতেই পারছো, এ হচ্ছে গ্রাউন্ড আমাদের। আর কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবা, ঠিক আছে? এটা আমাদের গ্রাউন্ড।
ঢালাই তো চলছে না, এবার তো ঢালাই আসবে, এরপরে তো ঢালাই হবে।
হ্যাঁ, এবার ঢালাই আসবে, হ্যাঁ পরে ঢালাই হবে, হ্যাঁ
আশা করছি না কোনো মানে রাইডারের এত বড় গ্রাউন্ড আছে, কোনো রাইডার এত বড় গ্রাউন্ড।
হ্যাঁ হ্যাঁ। তো গাইস বুঝতে পারলা, তো ব্লগটা এই অবধি ছিল। হ্যাঁ, তো যারা নতুন হয়েছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, আর ফেসবুক থেকে দেখে থাকলে তারা ফলো করে দেবা, ঠিক আছে? তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টাটা, বাই বাই।